ভারতের বিএসএফ কে পরাজিত করেছিল, সেটা আমাদের ইতিহাসে আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সেদিন এই ভারত সিদ্ধান্ত নিল বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে, এই বিডিআরকে ধ্বংস করতে হবে। এই বিডিআর থাকলে আমরা আমাদের সীমান্তে বাংলাদেশকে কাবু করতে পারবো না। তৎকালীন সময় বিএনপি সরকার ক্ষমতায়, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়াকে দিয়ে ভারত তাদের এই সত্য বাসনা বাস্তবায়নের চেষ্টা করলেন, কিন্তু বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হওয়ার কারণে ভারতের কাছে মাথা নত করলেন না। ওই সময়ের পত্রিকাগুলোতে দেখবেন এভাবে হেডলাইন হচ্ছে, ভারতের পিঠে খালেদার চাবুক, এরকম অসংখ্য হেডলাইন দেখতে পাবেন। যখনই খালেদা জিয়া রাজি হলেন না, ঠিক তখনই রয়ের পরিকল্পনায় ভারত সিদ্ধান্ত নিল বিএনপিকে হটিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে হবে। একমাত্র আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করব। এরপরে ওয়ান ইলেভেন আসলো, সেটাও ভারতের ফসল, ভারতের পরিকল্পনা। এরপর দু হাজার আট সালের তিরিশে ডিসেম্বর নির্বাচন হলো, সেই নির্বাচন পরিপূর্ণভাবে ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হাসিনাকে ক্ষমতার চেয়ারে বসানো হলো। হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে দু হাজার নয় সাল, আর পঁচিশে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটল। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা? কোনোভাবেই সম্ভব নয়। এই পরিকল্পনা দীর্ঘদিনের। প্রিয় বন্ধুগণ, কথা বাড়াতে চাই না, একটাই কথা, একটাই আবেদন, আমাদের এই হত্যাকাণ্ডের মূল আসামি, এক নম্বর আসামি খুনি হাসিনা, দুই নম্বর আসামি ওবায়দুল কাদের, তিন নম্বর আসামি জাহাঙ্গীর কবির নানক, চার নম্বর আসামি সোহেব তাজ। এরপরে ধারাবাহিকভাবে যারা জড়িত এদের প্রত্যেককে এই মামলাগুলোতে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু আমরা ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি যখন এই সরকারের আইনমন্ত্রী বলে আগের মামলাগুলো বিচার কার্য শেষ হোক, তারপরে কমিশন করবো। এই আইনমন্ত্রী কি জানে না আগের মামলাগুলো কারা করেছে?